আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন ইস্তেমাউল মালাহি মা আসিয়াতুল নবীজি বলছে গান শোনা গুনা অলজুলুস আলাইহা ফিসকুন গানের মজদিসে বসা প্রকাশ্য ফাসেক প্রকাশ্য পাপী কবিরা গুরু অত্যালাদু বিহা কুফরুন নবী সাল্লা সাল্লাম বলছে গান শুনে যদি কেউ মজা মারে সাদ আহ করছে গিরি করছে গিরে মানে ইমান নিচে আর কি আল্লাহ রসুল বলছে গান শুনে যদি কেউ মজা পায় কুফরুন তাহলে সেটা কুফুরি কুফুরি রসুর সাল্লা বলেছেন নালার পানি স্রোতের পানি ঝর্নার পানি যে এখান দিয়া পুরা দমে পানি আসে ওইখান দিয়া খুব দ্রুত ঘাস সতেজ সজীব সবুজ ঘাস ওঠে বেশি কারণ পানিটা কি আসে আরামসে আসে তা আল্লাহ রসুল বলেন পানির নালার মুখে যেরকম ঘাস তরু তাজা সতেজ সজীব হয় দ্রুত গতিতে ঠিক যেখানে গান হয় সেখানে মনাফিকি খুব দ্রুত গতিতে এরকম দ্রুত তৈরি হইতে থাকে আল্লাহ রসুল আল্লাহ নবী বলছেন আল গিনা তু জিনা গান জিনা বেবিচারের তাবিজ জান গান বেবিচারের তাবিজ যেখানে গান সেখানে অল্প সময়ের পরে বেবিচার নাচতে নাচতে গাইতে গাই যত বেবিচারি তো সেখানে যেখানে জিনার আড্ডা যেখানে বেবিচারের আড্ডা তো সেখানে গান আরেকটি অনিবার্য অংশ মদ এটার একটা অঙ্গাঙ্গি অংশ এই তিন জিনিস কাছাকাছি এই তিন জিনিস কাছাকাছি গান আছে তো বেবিচারও আছে গান আছে তো মদের বোতলও আছে নেশারও আছে কেউ যদি বলে আমার এখানে নাই তমকের সেটা আমি ভিন্ন বিষয় ওনারটা উনি বলবে আমার সাফাই আমনে গাইবেন কিন্তু আমি আমভাবে বললাম ব্যাপকভাবে বললাম ব্যাপকভাবে বলল এই জন্য বলতে চাচ্ছি রং তামাশের এই দুনিয়া খেল তামাশার এই দুনিয়া আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম স্পষ্ট হাদিস আছে একেবারে আল্লাহর জুমার খুতবার বই আছে আপনার ওইখানে কেন খুদ্বার মধ্য আছে আল্লাহর নবী সাল্লাই সাল্লাম বলছেন আমার রানি রব্বি বি মাহকিল আজিফলির আল্লাহ তালা আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন এই আদেশ দিয়ে যেন আমি বাদ্যযন্ত্র ধ্বংস করি ভেঙে ফেলি বাদ্যযন্ত্র ভাঙার জন্য আল্লাহ দালা নবীকে পাঠিয়েছে এটা নবীজির আগমনের একটা উদ্দেশ্য অতএব ধর্মের নামে ধর্মের নামে ধর্মের নামে বুজুর্গের নামে যে কোনো কারণ নামে যেখানে বাজনা বাজবে সেখানেই সেটা গুণা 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 এটা এটা নাফর মানি না নাফর মানি নিঃসন্দেহে নাফর কোন সন্দেহ নেই এজন্য নৌজওয়ান তোমাদেরকে মুবারকবাদ গানের আড্ডা ছেড়ে কোরআনের আড্ডায় আসছো কোরআনের কথায় আসছো আমি দোয়া করি তোমরা যে কয়টা ছেলে আসছো আল্লাহ তোমাদেরকে আগামী দিনের ইসলামের জন্য কবুল করে ইনশা তোমরা পারবা হাল ছাইরো না হাল ছাইরো না কিশোর নৌজওয়ান যদি জালেমকে হটাইতে পারে তো কিশোর নজওয়ান ইনশাল্লাহ বাংলার জমিনে কালেমার পতাকা উড়াবে আগামীর নৌজওয়ান উড়াবে ইনশাল যাদের হাতে জালেমের পতন হয়েছে তাদের হাতে ইমানের বিজয় হবে ইনশাল ইনশাল কোন সন্দেহ আমরা হতাশ না আমরা হতাশ হই না আলহামদুলিল্লাহ হতাশ না আমাদেরও হিসাব কিতাব আছে আশা নিয়েই ওয়াজ করি কিশোর নৌজোয়ান আগামী দিনের তরুণ যুবক আল্লাহর দিকে ফিরতেছে কোরআনের দিকে ফিরতেছে নতুন বাচ্চা আল্লাহর কোরআনের দিকেই ছুটছে বেশি রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দিন মজুর কুলি দিন না দিন খায় আজকে তারাও স্বপ্ন দেখে আমার ছেলে হাফেজে কোরআন হবে এক সমাজের উচ্চ পদস্থ পয়সাওয়ালা ধনী সর্বোচ্চ সেও স্বপ্ন দেখে আমার ছেলেটা হাফেজে কোরআন হবে এটা প্রমাণ করে আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী বাংলাদেশের গলিতে গলিতে রাস্তার মোড়ে মোড়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় শহরে মফসলে রাজধানীতে সর্বত্র এই যে নুরানি মাদ্রাসা হাফিজি মাদ্রাসা এত মাদ্রাসা হচ্ছে কারণটা কি বলেন ফারুক ভাই কারণ এত এত মাদ্রাসা কা অনেকে কয় তো এত মাদ্রাসা কা আমিও তো কই না এত মাদ্রাসা হচ্ছে কেন এই এবার উত্তর কি উত্তর সহজ উত্তর সহজ হইল না আল্লাহর ইচ্ছা ছাড়া তো এত বড় মাদ্রাসাটা হয়ে গেছে আল্লাহর ইচ্ছা ছাড়া কি ও মিয়া একটা পাতা যেখানে পড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া সেখানে এতগুলো মাদ্রাসা কি আল্লাহর ইচ্ছা ছাড়া হয়েছে না আল্লাহ তালা এটাই বুঝাইতে চাইছে আমি উম্মতের গলিতে গলিতে আমার বান্দার গলিতে গলিতে আমি কোরআনের ঘর চালু করে দিলাম যেন আমার বান্দা প্রতিটা মোড়ে মোড়ে গলিতে গলিতে রাস্তার কোনায় কোনায় যেন আমার বান্দার সন্তানরা আল্লাহর কোরআন পড়ে আল্লাহর কোরআনের হাফেজ হয় আগামী দিনে প্রতিটা গলি গলি থেকে কোরআনের মুজাহিদ ইসলামের সৈনিক বের হবে ইনশাল ইনশাল মনে রাইখো এই সমস্ত সুল্লা মুল্লা এই সমস্ত বান্দ্রামি ওগুলো টিকবে না এই বেডি সাউন আর মোবাইল না আমি বললাম মনে রাই বন্ধু আনিস যদি কোনোদিন নাও থাকে পৃথিবীতে মনে পড়বে একদিন সাল মনে রাইখো ছেলেরা এই রং তামাশার এই ফুর্তি এই অসভ্যতা এই নোংরামি থাকবে না তোমার ফেসবুকের আব্বাও থাকবে না তোমার ইউটিউবের আব্বাও থাকবে না তোমার বড় মোবাইলের আব্বা থাকবে না পৃথিবীতে হ্যাঁ আমি বলি টেলিগ্রাফ নাই ডাক টিকিটের ডাক পিয়নের সেই চিঠির প্রচলন নাই টেলিফোন তিন তিন দ্বারা কথা হইতে এগুলোর প্রচলন এখন আর আগের মতো নাই ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই সিডি চ্যাপটা চ্যাপটা ক্যাসেট এগুলো নাই এটি আমি দেখছি সব টেলিগ্রাফ আমি দেখছি টেলিফোন আমি দেখছি চিঠি আমি ছাত্র জীবনে বাড়িতে তো সবসময় চিঠি পাঠাইতাম চিঠি দিছি দেখছি এরপরে আপনার ফিতাওয়ালা ক্যাসেট দেখছি সিডি দেখছি কৈরিয়ন নায়িকা আমার বয়স তো কম পক্ষে দুইশো তিরিশ হানের নাম না দুইশো তিরিশ তামনে কত কত কন দুইশো তো কত নয় দুই বছর কমাই এখন হোসেন তেতাল্লিশ বছর তেতাল্লিশ আমি একাশি সালের অক্টোবরে আমার জন্ম তেতাল্লিশ শেষ হয়ে চুয়াল্লিশ শুরু হয়েছে আমার বয়স তা তাইলে মাত্র কয় বছরের ব্যবধান চল্লিশ বছরের ব্যবধান তিরিশ বছরের ব্যবধান হবে আমার ছোটবেলার আষ্ট দশ বছর বাদ দিবেন না আগে আমার অবুধ সময়টা সেই সময়টাকে আমি বুঝি না কি তাই এই সময় তো দেখছি আমার মন নাই ছয় বছর পাঁচ বছর তার তো আমার মনে নাই মনে আছে দশের পরে তাহলে তিরিশ বছরের ব্যবধান তাহলে তিরিশ বছরের ভিতরে বন্ধু ছেলেরা আমি অনুরোধ করি তুমি বুঝতে শেখো বাফ তিরিশ বছরের ব্যবধানে এতগুলো প্রযুক্তি নাই হয়ে গেল তো আগামী তিরিশ বছরের ভিতরে এগুলো তো থাকতো থাকত এগুলোর পরের ভার্সনও থাকতো না এগুলোর পরের ভারসন থাকবেন প্রতিনিয়ত জেনারেশন আধুনিক গবেষকরাই বলে প্রতিনিয়ত জেনারেশন বদলে যায় এই যে জেনারেশন এখন দুই জেনারেশন চলতেছে বিশেষ একটা হলো জ্যাড যেটাকে জেন জি বলে উনিশশো সাল থেকে সালে যারা জন্ম নিছে যাদের বয়স সর্বোচ্চ এখন সাতাইশ এরা জেনারেশন জেড মানে আধুনিক গবেষকদের এদের হাতেই এই শৈরাচার পলাইছে এরা ধরতে পারে না আন্দাজ করতে পারে নাই আন্দাজ করতে পারে নাই মনে করছে আগের নিয়মে চল্লিশ বছর আগের নিয়মে তিরিশ বছর আগের নিয়মে গুলি করলেই দৌড়ে যায় গা উপরে ফাঁকা গুলি ছুড়লেই না। এইটা ধরতে পারে না। হ্যাঁ আন্দাজ করতে পারে না যে এই জেনারেশন আর আগের জেনারেশনে তফাত আছে এই জন্য এটা তো পত্রিকা আসছেও একজন পুলিশ বলছেও স্বরাষ্ট্রমন্ত্রীর ওই সময় যে গুলি তো মারি একটা ডি তো যায় না হ্যাঁ এটা তো খবরে বাকি ডি তো কি ডি তো একটা মরলে একটা মরে কিন্তু ডি তো কি এরা বুঝে নাই জালেম বুঝে নাই এই জেনারেশন এরা ভিন্ন এরা গুলির সামনে বুক পেতে দেয় পিছপা হয় না পিছপা তাইলে এই জন্য বললাম ভাইয়া প্রতিনিয়ত জেনারেশন বদলা দুই হাজার পর থেকে এখন আধুনিক গবেষকদের কথা হলো এখনকার জেনারেশন আলফা এরা নতুন আরো নতুন আরো আপডেট জেনারেশন এই এখনকার এই ছুটো ছোট্ট এই সাত আট বছরের পণ্ডিত করতে বড় পন্ডিত আপনি জানেন না এতে কী তা বোঝে এতে দুনিয়া দেখা লাগবে এই এখন পিছি পিছি যেগুলা আট দশ বছর গুলো আরো বড় বিচ্ছু বুঝছেন না হ্যাঁ আমরা তো আলহামদুলিল্লাহ যেহেতু আমার কামে ফোলা পাননি এই আমি এটা নিয়ে খুব পড়ি শুনি দেখি হ্যাঁ সারাক্ষণ খবর নেই কি হই ছেলে পেলেদেরকে নিয়ে আর কি বলা যায় কি করা যায় কম্বা সময় ভুলে যেও না বেশি দিন ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার আখেরাত পরকাল তোমার জীবন থেকে ভুলাই দেব আমি তোমার আত্মভোলা করে দেব একদিন এমন অবস্থা হবে গুণা করতে করতে গুনা নফর মানি তোমার আখেরা টোটাল্লিং তোমার কবর তোমার আখেরা তোমার পরকাল তোমার মৃত্যু পরবর্তী সব তুমি ভুলে যাবা কিচ্ছু মনে পড়বে না তখন তুমি পরিণত হবে ফাসেক হিসাবে পাপি হিসাবে তখন আর ইমানদারের চিহ্ন তোমার মধ্যে থাকবে না একদিন তোমার মানুষ তখন শুধুই বলবে এটা পাপি এটা সুৎখর এটা ঘুষখোর এটা হারামখোর এটা জেনাখোর এটা বেবিচারি এটা লম্পট এটা চরিত্রহীন এটা জুয়ারি এটা মদখোর এটা এটা যদি মানুষ বলেই ফেলে সিল লাগিয়া যায় এর চাইতে বড় জিন্দিগির পতন এর চাইতে বড় লাল আর কি হইতে পারে বাফ করের আমরাও তো দেখছি জীবনে কত বিল্ডিং করের এত বড় আলিশান বাড়ি করে ভদ্রলোক মানুষে আঁটতে যাইতে কো টেয়া নাট ফার বাট ফার জিটারির টিয়া দুই নম্বরই টাকা কামাইছে তো লাভ হয়েছে কি লাভটা কি ইজ্জত কোথায় সম্মান কোথায় তোমার টাইস তো তোমার সম্মান আনে নাই তোমারে তো সুদখোর তোমার পরিচয় লাগিয়া গেছে হারাম হারামখোর পরিচয় লাগিয়া গেছে লোকে তো বলে তোমার খোর লোকে তো বলে তোমার নেশাখোর লোকে তো তোমারে দেখলে বলে দেখতে মনে হয় গাঁজাখোর এর চাইতে বড় কি ভাইয়া একটা যুবক তুমি বলো তোমার আড়ালে যদি তোমারে কেউ বলে তোমার পরিচয়টা ও হেতে চিনি অসিব্য চরিত্রহীন লম্পট নেশাখোর গাঁজাখোর পুট্টাখোর বাবা খোর ডাইলখোর ইয়াবা খোর হারামখর বেড়ি ছাড়া নারী ছাড়া ছবি ছাড়া আর কিছু বোঝে না প্রিয় ভাই আমার বলো এরপরে তোমার জীবনের আর কি মূল্য রইল তোমারে মানুষ তো জানোয়ারের মতো মনে করল তোমারে তো পরিচয় দিল পশুর মতো তোমার ইজ্জত কোথায় তোমার সম্মান কোথায় বন্ধু তুমি বলো প্রিয় ভাই আমার ছেলেরা আমার তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না তুমি ইনসাফের সাথে বলো লোকে তোমার ব্যাপারে কি মন্তব্য করে তোমার সমবয়সী বন্ধুদেরকে যদি কেউ জিজ্ঞেস করে ছেলেটা কেমন যে এক নামাজ পড়ে না তার ব্যাপারে তার বন্ধু কি বলবে যে সে ছাড়া চরিত্রহীন ছাড়া কি বলবে কারণ সে তো জানে তুমি উলঙ্গ ছবি দেখো তুমি তার থেকে আড়াল করবা কেমন হ্যাঁ আখেরাতে তো এক ফোটা আড়াল করা যাবেও না দুনিয়াতেও মানুষ বর্তমান আধুনিকতার এই জমানায় এত বেশি খতরনাক যে মানুষের জিন্দিগির একান্ত একান্ত বিষয়টা পর্যন্ত মানুষ প্রকাশ করে দেয় উন্মোচিত হয়ে যায় তখন মানুষ লজ্জিত হয় বেঈতি হয় এই জন্য দোস্ত আমার বন্ধু আমার প্রিয় সাথী আমার মনে রাখতে হবে কথা আমি আজকে লম্বা বললাম আমি যে আয়াত পড়ছি ওইটাই বলা দরকার ছিল এটাও বলি শুধু তরজমা শোনাব কিন্তু পোশাকের উপরে আমি আজকে এতগুলো কথা বলছি ওই আর একটা উদাহরণ বাকি ছিল ওমর কথা মনে আছে হজরত ওমর রাদি আল্লাহুতাল আনহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন কয় বছর অর্ধ পৃথিবীর বাদশাহ ছিলেন মুসলমানদের খলিফা ছিলেন এই ওমর রাদি আল্লাহরানু মসজিদে নবীতে ইমামতি করতেন নবীজি সাল্লাহ সাল্লাম যেখানেই ইমামতি করতেন নবীজির পরে আবু বকর আবু বকরের পরে এই সাড়ে দশ বছর ইমামতি করতেন তিনি অমর এক লোক আবু নামে এক কাফের ছদ্মবেশে এক দিন সাড়ে দশ বছর পরে ফজরের নামাজের সময় ফজরের নামাজে কিছুটা অন্ধকার থাকে এই অন্ধকারের ভিতরে চাদর দিয়া নিজের ঢাইকা গোপনে লোকেরা বোঝে নাই সাহাবিরা টের পায় নাই সে ছদ্মবেশে এই প্রথম কাতারে ওমর রাজিয়াল্লাহ তালানুর কাছাকাছি নামাজ এসে দাঁড়াইছে তার কোমরে ছিল ধারালো ছুরি এই ফজরের নামাজ ইমামতি শুরু করছে ওমর রদিয়াল্লাহ প্রথম রাকাত এই প্রথম রাকাতে যখন ইমামতি করতেছে সুরা ফাতে পড়ে শুরু করবে আরেকটা ক্যারাত এই সময় এই বেইমান কোমর থেকে ছুরি বাহির করে হজরত ওমর রাদি আল্লাহ তাল কোমরে সাত আটটা ছুরির ঘাই দিছে ফটাফট দামাদাম ছুরি মারছে ওনার দিছে ছুরি দিয়েই দৌড় দিছে তো হজরত ওমর রাদি আল্লাহ তালহ কিতাবে আছে স্পষ্ট একটু পরে গিয়ে আসা ওনার নারী পর্যন্ত বের হয়ে গেছে এইভাবে চাপ দিয়া আব্দুর রহমান প্রথম কাতারের থেকে টান না ইমামের জায়গায় দাঁড় করাইছে দাঁড় করাইয়া নিজে হাত দিয়া চাপ দিয়া ধৈরা কায় থায়ে যাইয়া পড়ে যাইতেছে এই সময় আগে বলছে একটা কথা আব্দুর রহমান আগে ফজরের নামাজ শেষ করো তারপরে আমারে ধৈর আল্লাহর কসম যুবক আমরা কিতাবে পড়ছি হা বন্ধু কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কতদিন তোমরা কত ছেলের চেহারা দেখলে বোঝা যায় কালো চেহারা তোমাদের বেনামাজির চেহারা কালোই থাকে বিশ্বাস করো আহ এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না কেমনে জিন্দিগিটা কাটাও কেমনে বোর হয় সকালবেলা যে ঘুম থেকে ওঠো লজ্জা হয় না একটা তো বিবেকে একদিন হলো তো আসার কথা যে কিরে ভাই আমি তো একজন মুসলমান আমার তো একজন আল্লাহ আছে আমার কি কোনোদিন আমি ফজরের নামাজ পড়বো না এত পাশান এত মুসলমানের কলিজা এত শক্ত হয় কি কি পরিমাণ কাঁদছে নবী আমাদের জন্য ফজরের পর্যন্ত সারাটা রাত আমাদের জন্য কাঁদছেন যার জন্য সারা রাত কাঁদলেন সে ফজরের নামাজে সে দেয় না তো ও মুরাদি আল্লাহু তালানু বললেন আব্দুর রহমান আগে ফজরের নামাজ শেষ করো তারপরে আমার এর ধৈর্য আমারে ধইরনা কিতাবে আছে কাঁটা মুরগির মতো ওমর তরফাইছে রক্তে ব্যথা হয় কিন্তু সাহাবিরা আগে ফজরের নামাজ পড়ছে এর পরে উনারে ধরাধরি করে ঘরে নিয়ে গেছে চকির মধ্যে শোয়াইছে এ আমার বলার উদ্দেশ্য যে কথাটা ছেলেরা শোনো আমার কাছে আরবি কিতাব আছে আমি ওই কিতাবে নিজে পড়ছি এই ছেলেরা ধরাধরি করে আরে লোকেরা ওনারে যখন ঘরে নিয়ে গেছে চৌকিতে শোয়াইছে তখন ছোট্ট কামরা তো লোকজন এক দশজন পাঁচজন চারজন করে করে দলে দলে লোক আসতেছে দেখতেছে কানতেছে মানুষের মধ্যে খবর হয়ে গেছে না যে আমিরুল মো মিনরে কি করছে ছুরি মারছে দলে দলে মানুষ ছুটে ছুটে আসতেছে অমর রাদিয়াল্লাহুতানুর মুখে ওষুধ দেওয়ার কিতাবে লিখছে চেষ্টা করতেছে কিন্তু এদিক দিয়ে বের হয়ে যায় ওষুধের পানি ওষুধ সব কিছুই দিতে পারতেছে না অমরাদিয়াল্লাহ তালানু তখন তাৎক্ষণিক যাবতীয় সিদ্ধান্ত যেটা যেটা বলার যেটা যা করতেছে কারণ উনি বুঝতেছে উনি আর বাঁচবে না এই সময় প্রিয় ভাই স্পষ্ট কিতাবে লিখছে এক যুবক এই অন্যদের সাথে সেও ভিতরে ঢুকছে অমরাদিরাতে উনিকে দেখার জন্য যে আহত হয়েছে যে এখনও তো মারা যায় নাই এই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা ন শেষ অবস্থা আপনার রুহ যাবে যাবে আল্লাহর কসম কিতাবে আছে ওই যুবক যখন ঢুকছে ওমর রাদিয়াল্লাহু তাআলা তার দিকে তাকাইছে দেখছে দেখছে যে তার পায়ের লুঙ্গিটা তাখনুর নিচে আল্লাহর কসম ওমর এই অবস্থায় সাথে সাথে বলে উঠছে যে ইরফা ইজারাক যুবক তোমার লুঙ্গি উপরে উঠাও আল্লাহ এই কথাইটা বলার জন্য তোমার লুঙ্গি উপরে উঠাও আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি তবে আমার রসুলের সুন্নাত আমার চোখের সামনে পালন করবে না আমি এটা মেনে নিয়ে যাইতে পারি না এই জন্য এই শেষ মুহূর্তে তিনি বললেন ইরফা ইজারাক তোমার লুঙ্গি উঠাও তোমার লুঙ্গি নিচে তাইলে প্রিয় ভাই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ আজকে আমরা এটাকে কিছুই মনে করি না আজকে আমরা এটাকে কিছুই মনে করি না আমরা এতবার শুনছি আলেমদের আল্লাহ নবী সাল্লিয়া সাল্লাম বলছেন মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজার ফিন্নার টাকনুর নিচে যেই অংশ যাবে কাপড়ের সেটা জাহান্নাম তে এতবার নবীজি বললেন আল্লাহর সাল্লাম বলেন ওই ব্যক্তির দিকে আল্লাহ তালা হাসের ময়দানে তাকাবে না এই যার লুঙ্গি পায় জামা টাকনোর নিচে আল্লাহর কসম নবী বলছে